হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি বেশ ভালো আছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত।
কে বলছে? কাট।
দেখো, কালকে রাত্রেবেলা আমার মেয়েদের এখন তো নাইট শিফট চলছে, একটা সময় এসছে জামাই মেয়ে দুজনা, এসে একটা কেক নিয়ে এসছে আর এসে বলছে হ্যাপি বার্থডে মা। দিয়ে সেই কেক কাটা হলো। আর এই বয়সে, হ্যাঁ, এই তারপরে মোমবাতি জ্বালিয়ে মেয়ে, যাক মেয়ে আগে আমাদের এটা হয়নি, এখন মেয়ে সেটা পূরণ করছে, এটাই তো আমার প্রাপ্তি। এর থেকে বড় পাওয়া বোধহয় আর কিছু হয় না সন্তানের কাছ থেকে। যাই হোক, দেখো আমি কেক কাটছি এবং সবাই মিলে খাওয়া হচ্ছে, জামাইকে খাইয়ে দিচ্ছি, মেয়েকে খাইয়ে দিচ্ছি, মেয়ে আমাকে খাইয়ে দিচ্ছে, বেয়ান বেয়াই সবাই মিলে খুব আনন্দ হয়েছে। যাক, তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। ততদিন সুস্থ থেকো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। হুম, এই অবধি আর কি, টাটা।